আমার ভাইরা, মিথ্যা শপথ যারা করে তারা নিজের জন্য জাহান্নামকে ওয়াজিব করে নেয়। আল্লাহর নবী বলেছেন, মান ইকতাতাআ হাক্কা ইমরিইন মুসলিমিন বিয়ামিনিহি, যে ব্যক্তি মিথ্যা শপথ করে কোনো মুসলমানের অধিকার আত্মসাৎ করলো, যে ব্যক্তি মিথ্যা শপথ করে কোনো মুসলমানদের অধিকার আত্মসাৎ করলো, মিথ্যা শপথ করে কারো সম্মানকে নষ্ট করলো, মিথ্যা শপথ করে কারো টাকাকে আত্মসাৎ করলো, মিথ্যা শপথ করে কারো জমিনকে আত্মসাৎ করলো, আল্লাহর নবী বলেছেন, ফাকাদ আওজাবাল্লাহু লাহুন নার, সে জাহান্নামকে নিজের জন্য ওয়াজিব করে নিল। বলেন নাউজুবিল্লাহ। মিথ্যা শপথ করে সম্পদ নিজের জন্য নিচ্ছে, এরকম আছে না নাই? আছে, অ্যাভেলেবেল। এক বৃহৎ জায়গার জন্য কত শত মিথ্যা শপথ, মিথ্যা সাক্ষী, মিথ্যা পথে টাকা ব্যয় করতেছে এক হাত জায়গা শুধু নিজের জন্য, অথচ এটার কোনো বাস্তবতা নাই। মিথ্যা সাজিয়ে, নাটক সাজিয়ে জায়গাটা দখল করিয়াছে বছরের পর বছর, ক্ষমতার দাপটে, টাকার দাপটে, মিথ্যা সাক্ষীদের দাপটে, মিথ্যা কসমের দাপটে। আসল মালিকা তার কাছে নাই, এখন দখল করে অন্যজন খাচ্ছে। এরকম লোক আছে না? এরকম অনেক আছে। নবীজি বলছেন, ফাকাদ আওজাবাল্লাহু লাহুন নার, এই লোকগুলো আল্লাহর জাহান্নাম তাদের নিজের জন্য নিজেরাই ওয়াজিব করে নিল। অর্থাৎ জাহান্নামটা তো তাদের জন্য বরাদ্দ ছিল না, মিথ্যা কসম করে তারা এখন নিজেরাই নিজেদের জাহান্নামকে ওয়াজিব করে নিল। বলেন নাউজুবিল্লাহ। আর ওয়াহাররামা আলাইহিল জান্নাহ, জান্নাত তাদের জন্য হারাম হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। জান্নাত হারাম হয়ে গেল, জাহান্নাম ওয়াজিব হয়ে গেল। যদি মিথ্যা কসম করেন, মিথ্যা কসম, মিথ্যা শপথ, এটা করা যাবে না, খবরদার। এক ব্যক্তি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলছেন কেউ যদি মিথ্যা সাক্ষী দিয়ে কারো কিছু দখল করে নেয় তাহলে সে জাহান্নামী। ও নবী, আমি যদি ছোট্ট সামান্য একটা বিষয়ে মিথ্যা সাক্ষী দিই, মিথ্যা শপথ করে যদি হস্তান্তর করি, আত্মসাৎ করে নিয়ে নিই, তাহলেও কি জাহান্নামে যেতে হবে নাকি? নবীজি বলছেন, হ্যাঁ। যদি ছোট্ট একটা ফিলু গাছের ডালও, ছোট্ট একটা গাছের ডালও যদি তাই হয়, সেটাও যদি তুমি মিথ্যা সাক্ষী দাও, তাহলে মিথ্যা সাক্ষীর কারণে তুমি সোজা আল্লাহর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। নাউজুবিল্লাহ কন।